এই যে এতটুকু গাছ, এটাই নারী। এই নারীতে আমরা আকাশ জল করে এখান থেকে ডিরেক্ট গুড়। সালাম আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো নিত্য নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি বরাবরই আপনাদের নতুন নতুন ভিডিও দিয়ে থাকি নাটোর জেলার। তো আজকে আমাদের নাটোর জেলার সব থেকে জনপ্রিয় শীতের সিজন, শীতের সিজনের সব থেকে জনপ্রিয় যেটা আমাদের খেজুর গাছ, খেজুর গাছের রস। এটা আমাদের বাংলাদেশের সব প্রান্তে যায়। তো আমাদের খেজুর গাছের রস কেমনে লাগায় আপনারা হয়তো বা অনেকেই দেখেছেন বা দেখেন নাই। তো আমাদের গাছ আলা নাই, মানে যে গাছ লাগায় সে নাই। আমি আপনাদের কতটুকু গাছে, মানে কতটুকু ছোট গাছ থেকে আমাদের রস লাগাতে পারে এটা আপনাদের দেখাবো। তো চলো আসুন গাইস, দেখেন একটু পরে লাগাবে। হ্যাঁ দেখেন, আর এখন আর রস নাই, যদিও এটা হয়ে গেছে মাদ। আমাদেরকে এটাতে খেজুরের রসকে যেটা দুপুরে পড়ে সেটা হয় মাদ, আমাদের ভাষায় মাদ বলে থাকে। তো এই গাছে এতটুকু গাছ কত বছর বয়স হবে? 2 থেকে 3 বছর। আপনারা একবার নিজের চোখে দেখেন, এতটুকু গাছে একটা, এটা তো দিনের বেলা রস পড়ে। আর বড় নারী আছে, হ্যাঁ, ওইগুলাতে প্রতিদিন 3-4 লিটার রস পড়ে। তো এমন আছে, এটা হয়তো আরো একটু বেশি বয়স, 4-5 বছর বয়স। এই যে এইদিকে দেখছেন যেগুলা গাছ, এই দেখো এগুলা, হ্যাঁ এইগুলা যেগুলা গাছ দেখতেছেন, তো এইগুলা গাছে আমাদের সামনেবার থেকে ইনশাল্লাহ এগুলা থেকেও আমাদের রস দিবে। তো এই এখানে আমাদের যেগুলো গাছ, তো আরেকটা জিনিস দেখাবো, আসলে আমাদের রসটা কাটতে রাখে, মানে গাছ লাগানোর পর কই রাখে। তো নারীরা দেখাও, নারীরা দেখেন, হ্যাঁ এটাই নারী। এই নারীতে আমরা আর কি মূলত গাছ লাগানোর পর সারা রাত রস পড়ে। তো আমাদের এদিকে রস মানে অনেকেই আমার মানে অনেকেই খাইতে পারে না আমাদের এদিকের রস, কারণ আমাদের রসটা অনেক বেশি সুস্বাদু হয়, অনেক ঠান্ডা হয়, যার কারণে অনেক সুস্বাদু। তো আমাদের এদিকের যে গাছগুলো থাকে সেগুলো লাগানোর পর সকাল হয়, সকাল হওয়ার পরে যে গাছ থেকে রস পাড়ে, পেরে এই গাছ তোলায় আর কি। দেখেন আপনারা নিজের চোখে দেখেন, এই যে নিজের চোখে দেখেন, এখানে রস জাল করে, এটাই এখানে রস জাল করে, এখান থেকে ডিরেক্ট গুড় নিয়ে যায়। গুড় নিয়ে আপনাদের বাংলাদেশে আমাদের হাট আছে, হাটে বিক্রি করে। হাট থেকে অন্য বহু জায়গা থেকে ব্যাপারী আসে, যে ব্যাপারী এসে আমাদের গুড় নিয়ে ঢাকা, রংপুর, বরিশাল সব মানে বাংলাদেশ সব প্রান্তে আমাদের গুড় যে যায়। মানে আমাদের নাটোর জেলার সবকিছু এক কথা বিখ্যাত। তো আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, এমন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।